চেয়ারম্যান, আমার জেনারেল সেক্রেটারি আছে, ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছে, আবার এখানকার অবজারভার আছে। আমরা চারজন মোটামুটি আছে, ওয়ার্কিং প্রেসিডেন্ট এখানে উপস্থিত নেই। তারকেই আমি সামনে রেখে বলছি, বারাসাত লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, জোট হোক না হোক আপনারা শুধু ভাববেন না। বুঝতে পারছেন না? মাথায় থাকে যেন, যে যেইভাবেই বলুক। দেগঙ্গাতে দিয়েছিল ফরওয়ার্ড ব্লক, জোট করার পরও আমি কারণ কোনোদিন সমালোচনা করিনি আমার জোট সঙ্গীদের, গাল লাগালি খেয়েছি, মাথা এক করে মেনে নিয়েছি, কারণ এটাকে বুঝি জোট করে লড়াই করেছিলাম। এখনো নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলে বলি। যদি আমরা ক্ষমতায় আসতাম সবাই বলতো কি কি দাদা শার্ট খুলে দাদার মতো লর্ডসের মতো উড়াতো, আর হেরে যাওয়ার দায় ISF কে চাপটি কেটে পড়তে চাইছে। সে মানুষ বুঝতে পেরেছে। পরাজয়ের শিকার সবাইকে করে নিতে হবে, আর জিতলে সবাইকে নিয়ে আমরা উপভোগ করতাম, জিততাম, এনজয় করতাম। এখন পরাজয় বরণ বরণ করেছি, মেনে নিচ্ছি। কিন্তু দেগঙ্গার কথাটা একটা কথাই বলি, দেগঙ্গায় আমাদেরকে জিততে দেবে না বলে গোজ প্রার্থী দেওয়া হয়েছিল, তিনি কত ভোট পেয়েছেন আপনারা ভালো করে জানেন। আমি ভোটের সংখ্যা এখানে খেলি করছি না। লোকসভাতে হয়তো তৃণমূলের কাছ থেকে কোন মাল নিয়ে নিতে পারে, কারো ছেলে ব্যাঙ্গালোরে তৃণমূলের বড় নেতার IT কোম্পানিতে চাকরিও করছে, হয়তো খুঁজলে পাবে, তার কথা অনুযায়ী ভালো মাইনের চাকরি করছে, যে গুলিয়ে দেওয়ার জন্য এই ধরনের কেউ করতে পারে, ওতে আমার মাথা খাওয়াবার দরকার নেই। যখনই মাথা কেউ যদি বলে ওই দেগঙ্গার উদাহরণটা দিয়ে দেবেন, এত ভোট পেয়েছিল ভাই, আর আমাদের প্রার্থী এত ভোট পেয়েছিল, তাও তোমরা ভুল প্রচার করেছিলে বলে। তো আমরা এখান থেকে কন্টেস্ট করছি, কোনো বাধা বিপত্তি কারো কোনো জায়গায় মাথা করার দরকার নেই। যদি জোট হয় তাও বলছি, যদি জোট হয় আমরা এখান থেকে লড়াই করবো, না জোট হলেও আমরা এখান থেকে লড়াই করছি, আপনার লড়াইয়ের ময়দানে থাকবেন। এই রেসারেসিটা আসতে হবে, পরস্পর সহযোগিতা করে রেসারেসি আসতে হবে। এখনই কথা হচ্ছিল, আমি বাপিকে বলছিলাম কোনো একটা জায়গার কথা হচ্ছিল, ওখানটা একটু দুর্বল আছে, ও জায়গাটার ঘটনাচক্রে আমি ধরলাম তাপস দাকে দায়িত্ব দেওয়া আছে, কিন্তু তাপস দাকে দায়িত্ব দেওয়া আছে বলে দুর্বল বলে বাপি তো চুপ করে বসে থাকতে পারে না। তাপস দা হয়তো হয়তো দুর্বল জায়গায় কাটিয়ে উঠতে পারছে না, পাশে যারা দায়িত্বে আছে তাদের কাজ হবে কি তাপস দাকে সহযোগিতা করা। কম্পিটিশন থাকবে, কিন্তু এই কম্পিটিশনটা অন্যদের মতো কম্পিটিশন নয়। কম্পিটিশন সহযোগিতাও যেমন করব, তেমন একইভাবে আমরা কম্পিটিশন করব। কারণ কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু অনেক অপরে, সেটা হচ্ছে কি, পার্লামেন্টের মধ্যে এমন জনপ্রতিনিধি পাঠাতে হবে যে জনপ্রতিনিধি দু হাজার একুশ সালে আপনারা ভাঙড় থেকে পাঠিয়েছেন, একটাতে তাদের মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আমরা বারাসাত থেকে যদি এমন জনপ্রতিনিধিকে পাঠাতে পারি, জনগণের জনপ্রতিনিধি, যাবে, যে মানুষের কথা বলবে। বিভিন্ন সময় বিভিন্ন এতে পার্লামেন্টে যেভাবে তিনশো সত্তর থেকে শুরু করে, তালাক থেকে শুরু করে, কৃষকদের বিরুদ্ধে বিল থেকে শুরু করে, যেভাবে জনবিরোধী বিল একের পর এক বিল পাস হয়ে যাচ্ছে, আর যাদেরকে আমরা আমাদের রাজ্য থেকে ভোট দিয়ে পাঠিয়েছি ইভেন সিএ পর্যন্ত, তাদের ভূমিকা কি ছিল? তো আমরা আমাদের এখান থেকে যদি আমরা পাঠাতে পারি, বিভিন্ন জায়গা থেকে যদি আমাদের জনপ্রতিনিধিকে পাঠাতে পারি, অ্যাটলিস্ট তারা জনগণের কণ্ঠ হয়ে জনবিরোধী যে সমস্ত নীতিগুলো আসবে তাদের বিরোধিতা করতে করবে। এবং কেন্দ্রের যেই সরকারই আসুক না কেন, আমরা চাইব bjp সরকার পরাস্ত হোক। কিন্তু যারা অনেকে আমরা দেখছি তো, যারা মুখে বলছে bjp সরকার পরাস্ত হোক, কিন্তু দিনের শেষে bjp সাথে তলে তলে তারা মিশে আছে। তারপরেও বলছি আমরা আমাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে আমরা রাজ্য থেকে bjp এবং তৃণমূলকে পরাস্ত করতে পারলেই আমাদের অন্তত নৈতিক জয় হবে। আগামী দিনে আমরা দেশের বিভিন্ন প্রান্তে যদি যেতে পারি, সেই জায়গা থেকেও সেখানকার স্বৈরাচারী যারা থাকবেন তাদেরকে আমরা পরাস্ত করব। তাই আমি অনুরোধ করবো, এখানে যারা আছেন, বুথের স্তরে যারা আছেন, ব্লকের যারা আছেন, আপনারা দায়িত্ব ভাগ করে নিয়ে বাড়ি বাড়ি করতে যান। আজ থেকেই আপনারা দায়িত্ব নিয়ে নিন। একটা বুথে দুশো বাড়ি আছে, একটা বুথে দুশো বাড়ি আছে, আমাদের বুথ কমিটি হয়েছে, ওই বুথ কমিটি সাথে যখন নির্বাচনী কমিটি এক হয়ে অ্যাড হয়ে যাবে, দশটা পনেরোটা করে বাড়ি ভাগ করে নিন। ওই দশটা পনেরোটা বাড়িতে আমাদের চিন্তা ভাবনা, আইডিওলজি, আমাদের আমরা কি করতে চাইছি, কেন আমাদেরকে ভোট দিতে হবে, দশটা করে বাড়ি ভাগ করে নিন। ওই দশ জনের বাড়িতে নিয়ে এখন থেকে নিয়মিত আপনারা যোগাযোগ করতে থাকুন, নিয়মিত আমাদের চিন্তা ভাবনা তাদের কাছে পাঠান। আর এই bjp তৃণমূল তথা বিজেমূলের যে বাইনারি হচ্ছে সেটাও তাদেরকে জানান, তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের কাকে ভোট দেওয়ার প্রয়োজন আছে। আমরা তো বুথ দখল করবো না, আমরা তো ভোটারদেরকে টাকা দিয়ে প্রভাবিত করবো না, কারণ এগুলো গণতন্ত্রের পরিপন্থী, সংবিধান বিরোধী কাজ, এ কাজ আমরা করবো না। আমরা মানুষের কাছে একবার নয় একাধিকবার যাব, একাধিকবার গিয়ে মানুষকে উৎসাহিত করব, মানুষকে বলবো আমার ভরসা, আমার বিশ্বাস। আপনারা যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন, মানুষকে যদি বলতে পারেন, সাথে সাথে এটাও বলবেন যে সমস্ত পঞ্চায়েতে আমরা জিতেছি, পঞ্চায়েত নির্বাচনে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আমরা একটা কথা বলেছিলাম, আমরা কাজেও সেটা বাস্তবায়ন করছি, যে পঞ্চায়েতের মেম্বার মানুষের দ্বারে দ্বারে গিয়ে পরিষেবা প্রদান করবে তার ইখতিয়ারের মধ্যে। ঠিক একইভাবে আপনারা বলবেন, দায়িত্ব নিয়ে বলবেন, আমাদের এমপিকে আপনারা, আমাদের ক্যান্ডিডেটকে আপনারা জিতিয়ে এমপি করে পাঠাবেন। সে তো পার্লামেন্টের মধ্যে গিয়ে লোকসভার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ সহ সারা দেশের মানুষের জনগণের বিরুদ্ধে যদি কোনো বিল আসে তার যেমন প্রতিবাদ করবে, জনগণের ফেভারে কোনো কাজকর্ম করার জন্য সেখানে স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টকে যেমন জানাবে, সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের মানুষকে পরিষেবা প্রদানের জন্য সে মানুষের দিকে ভোটের সময় যেভাবে মানুষের কাছে এসে ভোট চায়, ভোটে জিতার তাকে পাঁচ বছর ধরেই মানুষের পাশে থাকবে। তাকে পাওয়ার জন্য এসি রুমের মধ্যে যেতে হবে না। আমাদের ক্যান্ডিডেটকে এমপি করলে ক্যান্ডিডেট ভোটের সময় যেভাবে মানুষের কাছে গিয়ে ভোট চায়, পাঁচ বছর ধরে এমপি মানুষের কাছে গিয়ে পরিষেবা দেবে। এই দায়িত্বটা আমি চেয়ারম্যান হিসাবে আমি নিলাম। হবে কোন দলের আর সে থাকবে না, বারাসাত লোকসভার মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে। এই ধরনের লোককে আপনারা নির্বাচিত করে পাঠাবেন। এই আশা আপনাদের কাছে করতে পারি তো? কারা আমাদের সাথে সাথ দেবেন? সাথ হবে তো? আজকের পর থেকে আপনারা কি করবেন, যে নির্দেশনা দেবে, প্রথমে আমাদের একটা লোকসভা পর্যায়ে একটা আমাদের নির্বাচনী কমিটি তৈরি হবে। সেই নির্বাচনী কমিটিটা ব্লক পর্যায়ে বা বিধানসভা পর্যায়ে কমিটি তৈরি করে দেবে। সেই বিধানসভা বা ব্লক কমিটিটা পঞ্চায়েত স্তরে নির্বাচনী কমিটি করে দেবে। সেই পঞ্চায়েত কমিটিটা বুথ স্তরে নির্বাচনী কমিটি হবে। আপনাদের বলে রাখি, যার যে ডেজিগনেশনটা আছে, আমাদের তাপসদার জেলা প্রেসিডেন্ট, জেলার কর্মকর্তা যারা আছেন, সবার যে ডেজিগনেশনটা থাকছে, শুধুমাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা নির্বাচনী কমিটি তৈরি করছি। নির্বাচন শেষ হবে, তার তিন দিনের মধ্যে এই কমিটি ডিসলভ হয়ে যাবে। এখান থেকে যারা ভালো কাজ করবেন, আমরা আগামীতে যে কমিটি এক্সটেন্ড করব, সেই কমিটিতে আমরা তাদেরকে ইনক্লুড করব। আপনাদের জানিয়ে রাখি, অনেককে অনেক কথা বলেন, খুব অভিমান থাকতেই পারে, সংসার বড় হচ্ছে, সংগঠন বড় হচ্ছে, থাকবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। খুব অভিমান বলার জায়গা দেওয়াটাই হচ্ছে গণতন্ত্র, না হলে তো রাজতন্ত্র বা স্বৈরাচারী চিন্তা ভাবনা চলে আসবে, ওটা আমাদের মধ্যে নয়। তবে একটা কথা বলি, আমরা তাকে দায়িত্বশীল বলে মনে করি বা আগামীতেও মনে করব, সে কতটা দলের জন্য দিচ্ছে, সে কতটা চেষ্টা চালাচ্ছে, এর পরীক্ষা আমরা কবে পাব? দু হাজার একুশে তখন আমাদের নতুন দল ছিল, সেই রকম ভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারিনি। তারপরে বলি bjp তৃণমূল মিলে আমাদের নামে যে অপপ্রচার চালিয়েছিল, কেউ বলেছিল মুসলমানদের দল, কেউ বলেছিল bjp র দালাল। যত দিন যাচ্ছে সেটা কিন্তু আমরা আমাদের কর্মের দ্বারাই কাটিয়ে উঠতে পেরেছি। এবারে পাবলিককে গিয়ে আপনি বলবেন isf মুসলমানদের দল, ও আপনার কথাটা হেসে উড়িয়ে দেবে, isf অমুকের দালাল, হেসে উড়িয়ে দেবে। তো তারপরে পরে কি আসলো? পঞ্চায়েত নির্বাচন। আমরা স্বতঃস্ফূর্তভাবে লড়াই করার চিন্তা ভাবনা করেছিলাম। আমাদের প্রার্থীদেরকে প্রথমে ভয় দেখিয়েছিল, আমরা ভয় পাইনি। আমাদের প্রার্থীদের আত্মীয়র বাড়ি গেল, কারো জামাই বাড়ি গিয়েছে, কারো শ্বশুর বাড়ি গিয়েছে, কারো আত্মীয় বাড়ি গিয়ে হুমকি দিয়েছে, সেখান থেকে ফোন করে অবশেষে অনেককে আমাদের কন্টেস্ট করা থেকে বিরত করিয়েছিল। তারপরে নমিনেশন কেন্দ্রগুলোকে উন্নয়ন বাহিনী দিয়ে ঘিরে রেখেছিল। আমরা সেটাকেও আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে যতটা আটকাতে পেরেছি প্রতিহত করে আমরা নমিনেশন করেছিলাম। ভোটের দিনে বুথ জ্যাম করেছিল। আর আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে তো নতুন করে বলার জায়গা নাই। যদি কোনোদিন সুযোগ পাই, যিনি ওই কে কি বলে নির্বাচন কমিশনার ছিল, ফুলের মালা দিয়ে আসবো ওনাকে, যে আপনার অবদানটা তৃণমূলের জন্য যতটা করেছেন, তৃণমূল না মালা পড়ালো, আমি আপনার অন্তত মালাটা পড়াই। তৃণমূলের মালা পড়ানো উচিত ছিল, ওরা তো মালা পড়ায় না, ওরা শুধু কাজ নিয়ে নেয়, কাজের পরে কাজ হয়ে গেলেই পাজি হয়ে যায়। তো কথা হচ্ছে, আমরা চেষ্টা করার পরেও আমরা সারা রাজ্যে পাঁচশের কাছাকাছি আমাদের বুথের আমরা মেম্বারকে জিতাতে পেরেছি, বুথ পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য, জেলা পরিষদ মিলিয়ে। তো তখন আমরা আমাদের সংগঠনটা বা সংগঠনের যারা দায়িত্বে আছে বুথ থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত, কার কত কাজের ক্যাপাসিটি, কে কতটা দায়িত্বশীল, আমরা কিন্তু মূল্যায়ন করে উঠতে পারিনি। তো আমাদের সকলের কাছে একটা চ্যালেঞ্জ এটা। হ্যাঁ, আমি মনে করছি চ্যালেঞ্জ। গতকালকে আমি মালদায় ছিলাম, মালদায় একটা কর্মী সভা ছিল, সে মালদার যারা ব্লক লেভেলে ছিল তাদেরকে নিয়ে একটা ছোট্ট কর্মী সভা করে তাদেরকে ওটা বলে এসেছি, আজকে আপনাদেরও বলছি, এটা আমাদের চ্যালেঞ্জ। আমরা আমাদের যে যার বুথে, যে বুথে আমি দায়িত্ব পাবো, স্পেশালি তো বুথে একটা করে দায়িত্ব পাবে, আপনারা বুথের স্তরে অনেক হয়তো এসে পৌঁছাতে পারেননি বা এই ক্যাপাসিটির মধ্যে হয়নি, সকলকে ডাকা সম্ভব হয়নি। আপনারা যখন বার্তা আপনাদের বুথ লেভেলে দেবেন, বুথের যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, কে কার বুথে কতটা লিড দিতে পারে সেটাও কিন্তু তার কত ক্যাপাসিটি লিডারশিপের ওখানে কিন্তু মূল্যায়ন হবে। ওটাও কিন্তু ডেটাটা আমরা দিয়ে আগামী দিনে তাকে কোন জায়গায় রাখা যাবে সেটাও কিন্তু আমরা মূল্যায়ন করব। সময় কেউ অনেক রকম ট্যাগলাইন করবে, আবার কিছু বুদ্ধিজীবী আছে তাকে ছুপো ছুপে ছুপে তারা ঘুরে, লুকিয়ে লুকিয়ে ঘোরে, তারা পার্টি প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা গায়ে কাদা লাগাবে না, কিন্তু মালটাকে ভিতর ভিতর নিয়ে নেবে। নিয়ে কি করে, পাড়ায় পাড়ায় চায়ের দোকানে বসে, এখানে বসে সেখানে বসে লোকের বাড়িতে গিয়ে টুকটুক করে কান খাবে। তার মধ্যে এক ধরনের লোক হচ্ছে ওই bjp এসে যাবে ভয় দেখাবে। bjp আসতে বাকি আছে ভাই, দু হাজার উনিশ সালে বলেছিল bjp এসে যাবে আটকাতে হবে, ভোট দিলেন, কোথাও আসলো? রাজ্যে bjp ঢুকলো আঠেরোটা রাজ্যে, তার আগে bjp সেই অর্থে ছিল না ভোটে। দু হাজার একুশে bjp এসে যাবে আটকাতে হবে, আপনার গ্রামে bjp ঢুকে গেল সাতাত্তরটা। এখনো যদি আপনি bjp আটকানোর দায়িত্ব আপনি কাঁধে তুলে নেন, এই চব্বিশের পরে দেখবেন আপনার বেডরুমে bjp চলে এসেছে, তখন আর তাড়াতে পারবেন না।
আমরা এই নির্বাচনে শপথ গ্রহণ করব, বিজেমূলকে বাংলা থেকে পরাস্ত করব, বিজেমূলকে বাংলাতে কোনো আশ্রয় দেব না। তাই আপনাদেরকে এরকম অনেক কথা বলবে, তার মধ্যে একটা ভয়ঙ্কর কথা যেটা হবে, বয়স্ক বা আমরা যারা সাধারণ মানুষ তাদেরকে যে বলবে, মা তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, ভোট দিতে জানো তো? আরে ভাই, দশ বছর তো ভোটের মুখ দেখেনি, ভোট তো লুট করেছে, তাই না? ভোট দিতে দিয়েছে? ইভিএম মেশিন কি ধরনের সে অর্থ জানা যায়নি। তো বলবে ইভিএম মেশিনটা না, আমার ভাঙড়ের ক্ষেত্রে বলছি, ভাঙড়ে কত বছর পরে ভোট হয়েছে জানেন? সেই দু হাজার এগারোর পরে ভোট হয়েছিল দু হাজার একুশে। যেখানেই যাচ্ছিলাম, ভাইজান সব ঠিক আছে, ভোট দেওয়ার ব্যবস্থা করবেন তো? আর আমি বলেছিলাম ইভিএম মেশিন আর আপনি মধ্যখানে কাউকে ওখানে রাখতে দেবো না, সেটা ব্যবস্থা করে দিয়েছিলাম। ভাঙড়ের মায়েরা বাপরা ঢেলে ভোট দিয়েছিল। তো গ্রামে গ্রামে গিয়ে ওই পাড়ায় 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 গিয়ে বুঝাচ্ছিল। আমি ভোটের পরে জানতে পেরেছি ওটা, তাই ভাবছিলাম তিরাশি হাজার ভোট কিভাবে tmc পেল, চুরি তো ওখানে করতে দিইনি। কিন্তু অন্য ঘটনা, গিয়ে মা বা বয়স্ক লোকেদেরকে এভাবে বলেছে, তারা ইভিএম মেশিন তো অনেকদিন দশ বছর আগে দেখেছে, ভুলে গেছিল সব। বলছে ইভিএম এর তোর এক নম্বরে tmc ছিল। বলে এক তোমার চাচা তুমি ভোট দিতে জানো, কত ভালো মানুষ, ও চাচার উপকার করতে এসছে, বুঝতে পেরেছেন? এরকম উপকার করতে আসবে চাচা চাচি, মা মাসি জ্যাঠার উপকার করতে আসবে। এসে বলছে চাচা তুমি জানো ইভিএম ভোট দিতে? বলছে না বাবা জানেনি। ওই ডেমো নিয়ে যে বলছে প্রথমে এক নম্বর সুইচটা টিপে অন করবে, তারপরে যাকে পছন্দ তুমি ভোট দেবে। বুঝতে পেরেছেন? ঘটনাচক্রে এক নম্বরে ছিল এআইটিসির প্রার্থী। তো আপনাদের এখন কিন্তু এসব করতে পারে, এদের বিশ্বাস আমি একটুও করি না ভাই। এ ধরনের করতে পারে, হিন্দু এলাকায় গিয়ে ওই ধর্মগ্রন্থ গীতা মাথায় তুলে দিয়ে বলবে বলো ভোট দিতে হবে। মুসলিম এলাকায় গিয়ে কোরআন শরীফ ভয় দেখিয়ে কোরআন শরীফ মাথায় তুলে বলবে বলো ভোট দেবে। এই ধরনের কিন্তু শপথ করতে পারে। এগুলো মাথায় রাখবেন। এটা আমি ওষুধটা দিচ্ছি দেবো পরে, তার আগে বলে দিচ্ছি। তো এই ধরনের পাড়ায় পাড়ায় গিয়ে বলবে, বাড়ি বাড়ি ঢুকে যেতে পারে, তারা নিরপেক্ষ থাকবে একদম। চাইলে অভিষেক ব্যানার্জিকে কয়লা চোর করে বলবে গিয়ে, গরু চোর বলবে ঘরে ঢুকিয়ে, গরু চোর তো ভোট দেওয়া যাবে না, ও তো বালি চুরি করেছে, এ ধরনের বলবে। কিন্তু আপনাকে শিখাবে আপনার বাড়িতে গিয়ে ইভিএম এর মানে ডেমো নিয়ে গিয়ে যে মা এক নম্বরে টিপবে বা দু নম্বরে যদি এআইটিসি থাকে দু নম্বরের সুইচটা অন করবে, তারপরে ভাইজানকে তো আমরা সবাই ভালোবাসি এরকম বলতে পারে, তারপরে ভাইজানের সিম্বলে খাম চিহ্ন দেবে, মানে ওখানে ভোট হয়ে গেল। এগুলো আমার সাথে করেছে ভাঙড়ে, আমি অনেক পরে জানতে পারছি এগুলো। তো এই ধরনেরও সমস্যা হবে। তা আপনার এর ওষুধটা কি দেবেন? বাড়ি বাড়ি গিয়ে বলবে ওই খাম চিহ্ন ছাড়া বাকি চিহ্নতে কিন্তু কারেন্ট মেরে দেবে, সব শেষ।
এমনি বলছি, বলার দরকার নাই, আমি এদের কাছে বললাম ওদের ওষুধ এরকম দিতে হবে। বাকি সব সুইচে কারেন্ট লাগানো আছে, হাত দিলে মারবে, খাম চিহ্ন ছাড়বে, বুঝতে পারছেন না? ওটা বলার দরকার নেই, মায়েদেরকে এটাই বুঝাবেন, কোনো সুইচে হাত দেবেন না, সব সুইচ পচে গিয়েছে, সুইচ একটাই আছে, সলিড সুইচ আছে, যে সুইচে যে সুইচে আপনার ছেলের ভবিষ্যৎ সুইচ থাকবে, যে সুইচে আপনার ছেলের চাপে বিক্রি হবে না, যে সুইচে যে বোতামে আপনার নাগরিকত্ব ঠিক থাকবে, আপনার এলাকায় সম্প্রীতি ঐক্য, আপনি একজন নাগরিক দেশের মাথা তুলে বাঁচতে পারবেন, সেই সুইচটার নাম হলো খাম। সেই সুইচটা গিয়ে জোরে জোরে প্রেস করবেন, এটা বলবেন।